ঘরে পাঠাবার জন্যে, দ্বীন আমার আপনার ঘরে পাঠাবার জন্যে, শরীয়ত আমার আপনার ঘরে পাঠাবার জন্যে, আমাকে আপনাকে মুসলমানের ঘরে জন্ম দেওয়ার জন্যে আমার নবী পাকের উপরে অত্যাচার হয়েছিল, আমার রাসূলকে পাগল বলা হয়েছিল, আমার নবীকে ভণ্ড বলা হয়েছিল, নবীকে জাদুকর বলা হয়েছিল। কুফারে মক্কারা আমার রাসূলুল্লাহর উপরে অত্যাচার চালিয়েছিল। তাদের কান্নার বিনিময়ে, তাদের রক্ত ঝরার বিনিময়ে, তাদের শহীদের বিনিময়ে, তাদের কুরবানির বিনিময়ে কোরআন আজকে আমার আপনার ঘরে এলো, দ্বীন আমার আপনার ঘরে, শরীয়ত আমার আপনার ঘরে, ইসলাম আমার আপনার ঘরে, রাসূলুল্লাহ সুন্নাত আমার আপনার ঘরে। কিন্তু আজকে লক্ষ্য করলে দেখা যায় আমাদের চালে চলনে, আমাদের কথাবার্তায়, আমাদের স্বভাব আচারে কোরআন আজকে জবাই হয়ে যায়, রাসূলের সুন্নাত জবাই হয়ে যায়, রাসূলের তরিকা জবাই হয়ে যায়। ও ভাই জানেন আমার মনে রেখে দেবেন, যে ঘরে কোরআনটা রাখলেন সেই ঘরে জিনা ব্যভিচারী করলেন, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে কোরআন কিন্তু আল্লাহর দরবারে নালিশ জানাবে। কিয়ামতের ময়দানে কোরআন আল্লাহর দরবারে নালিশ জানাবে, আল্লাহ আমাকে ঘরে রেখেছিল, সেই ঘরে জেনা ব্যভিচারী সুদ ঘুষের কাজ, সমস্ত রকম অহিয়াতি কাজ করেছিল, আমি কোরআন সবর করেছিলাম, আজকে কঠিন মাহশারের ময়দানে আপনাকে জানালাম, সুবিচারটা করে দিন। সেই দিন আমাদের নাজাত কঠিন হবে। এখনো সময় আছে, ফিরে আসে। আপনাদেরকে আমি হাত জোড় করে বলে যাই, কারোর ভাইয়ের মতন, কারোর ছেলের মতন, কারোর বন্ধুর মতন, এইভাবে আমি আপনাদেরকে বলে যাই, কোরআনকে যখন ঘরে জায়গা দিলেন, দ্বীনকে যখন ঘরে জায়গা দিলেন, শরীয়তকে যখন ঘরে জায়গা দিলেন, রসুলকে যখন ঘরে জায়গা দিলেন, দিবার মতন আমাকে আপনাকে দিতে হয়। আমাদের চাল চলনে, আমাদের কথাবার্তায়, আমাদের স্বভাব আচারে কোরআন বিরোধী না হয়ে যায়, দ্বীন বিরোধী না হয়ে যায়, রসুল বিরোধী না হয়ে যায়, শরীয়ত বিরোধী না হয়ে যায়। এই রকম কথাটাকে মাথায় রেখে সিরাতাল মুস্তাকিমের পথে চলতে হয়। আমি আপনি যদি এই কথাটা মাথায় রেখে সিরাতাল মুস্তাকিমের পথে যদি চলতে পারি, দুনিয়া আখিরাত আমাদের কামিয়াব হয়ে যাবে। এই কথাটা মাথায় রাখতে হবে। সমস্ত শরীয়তের হুকুম আহকামগুলোকে মাথায় রেখে সরল সোজা পথে আমাকে আপনাকে চলতে হবে। নবী পাক সাহাবাদেরকে এইভাবে তালিম দিতেন। নবী পাক যখন কিনা মক্কার জমিনে দাঁড়িয়ে কোরআনের কথা বলা শুরু করলেন, দ্বীনের কথা বলা শুরু করলেন, শরীয়তের কথা বলা শুরু করলেন, ইসলামের কথা বলা যখন শুরু করলেন, যখন নবী পাকের উপরে অত্যাচার চালু হলো, সর্বপ্রথমে নবী পাক আবু বকরকে কোরআনের কথা বলেছিলেন, দ্বীনের কথা বলেছিলেন, শরীয়তের কথা বলেছিলেন, ইসলামের কথা বলেছিলেন। তিনি যে শেষ জামানার নবী কথাটা বললেন, সর্বপ্রথমে আবু বকর সিদ্দিক নবীকে নবী বলে মেনে, আল্লাহকে আল্লাহ বলে মেনে, ঈমান এনে কলমা পড়ে আবু বকর মুসলমান হয়ে গিয়েছিলেন।
দ্বিতীয়বার যখন নবী পাক পুনরায় কোরআনের কথা বলছিলেন, দ্বীনের কথা বলছিলেন, সর্বপ্রথমে আবু বকর সিদ্দিক নবীকে নবী বলে মেনে, আল্লাহকে আল্লাহ বলে মেনে, ঈমান এনে কলমা পড়ে মুসলমান।